আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ চয়ন চাঁদ।
আচ্ছা ভাই, আজকে আপনাদের ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
ভালো, এখন সিজন শেষ, আর আছে 6-5 দিন, এখন তো ভালো হবেই। এখন তো পাগল হয়ে গেছে মানুষ ইলিশ কেনার জন্য।
আচ্ছা, এখন বাজারে ইলিশ কেমন?
মোটামুটি আছে, এখন তো লাস্টে সবই কাঁচাই ধরে আছে, মোটামুটি আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি ইলিশের দাম কি বেশি নাকি এখন?
না, আগের থেকে একটু কমছে।
আগের থেকে একটু কমছে।
জি,
আজকে আপনার কাছে কোন কোন জায়গার ইলিশ আছে?
চাঁদপুরের আর বরিশালের।
চাঁদপুরের আর বরিশালের। আপনার কাছে এই যে দেখা যাচ্ছে বড় বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই বড় সাইজের ইলিশ মাছগুলো কোন জায়গার? এটা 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 1.5 কেজি ওজনের চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরেরটা 1.5 কেজি ওজন। জি জি,
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
2500 টাকা থেকে 2600 টাকা।
2500 থেকে 2600 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি জি,
এই সাইজের মাছগুলোর চাহিদা কেমন আছে বাজারে এখন?
এই সাইজের মাছ তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব চাহিদা, খুব অনেক কম।
খুব চাহিদা বেশি।
এই বড় মাছ 1.5 কেজি 1 কেজি 700 গ্রামের মাছ অনেক কম, এটি পাইলে মানুষ নেয়, কিন্তু পাওয়া তো যায় না।
হ্যাঁ,
2600 টাকা 2500 টাকা কেজি 1.5 কেজির মাছ, এটা অনেক বেশি না, সেই তুলনামূলক অনেক দাম কম, কিন্তু পাওয়া যায় না, পাইলে মানুষ খুব কিনে।
সবাই বলে যে এখন নাকি ইলিশের দাম বেশি।
না, আগে থেকে কমছে, আগে থেকে কমছে। প্রথম তো 1 কেজির মাছ 2800 2500 ছিল, এখন 1 কেজির মাছ 2000 2100 1900 পাওয়া যায়। ভালো মাছ যে কয় পিস যে নেবে। তারপর মনে করেন 800 গ্রাম 600 গ্রাম 700 গ্রাম, এটি 1600 1700 পাওয়া যায়, 1500 পাওয়া যায়।
এটি কোন জায়গার? এটা এটা বরিশালের।
ওটা বরিশালেরটা। জি, 700 800 এরকম।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে? 700 গ্রাম, 800 গ্রাম।
জি,
এটা এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 1500 থেকে 1600, 1600।
1500 থেকে 1600। এই সাইজের মাছগুলোর চাহিদা কেমন?
এই সাইজের মাছ তো মনে করেন, এই সাইজের মাছ তো সিরিয়াল, খালি কয় তোমার কয় কেজি আছে এটি নাই, সিরিয়াল সিরিয়াল খালি এসে কয় কেজি আছে তোমার টুকরিতে, হয় তোমার দোকানে কয় কেজি আছে, ওরকম নাই, 20 কেজি হোক 15 কেজি কোটি নিয়ে যায়।
হ্যাঁ, সিরিয়াস। কারণ কি? কারণ এই মাছগুলোর কি চাহিদা বেশি নাকি?
এই সাইজ সবাই কিনতে পারে, মধ্যম ফ্যামিলি, গরিব সবাই কিনতে পারে।
হ্যাঁ,
দেখা যায় 1600 টাকা কেজি, 2-3টা নিলে 3000 টাকা হয়ে যায়, সবাই কিনতে পারে, অনেক চাহিদা।
আচ্ছা।
আর বড় মাছ তো সবাই কিনতে না, 2500 টাকা কেজি হলে একটা মাছ পরে 4000 পড়ে যায়, 1.5 কেজি অনেক তো কিনতে পারবে না, এটা কিনতে পারে সবাই, এই জন্য এটা খুব চলে ছোট সাইজ। এখন এই কদিন যদি কেউ মাছ নেয়, ফোন দেবো, ফোন নাম্বার দিব, ফোনে যোগাযোগ করে কিনে রাখবো, পাইক কারণ বাজার তাই সে নিয়ে দেবে। যে যে সাইজ নোক, 1 কেজি নোক, 1.5 কেজি নোক, 800 গ্রাম নোক, দামে হবে, কিনে রাখবো, নিয়ে দেবে। 01940784262, এটা ফোন নাম্বার। একদিন আগে যোগাযোগ করবে, কারণ সকালে নেবে, রাত্রে যোগাযোগ করবে।
অ্যাডভান্স করলো বিকাশে, কিছু অ্যাডভান্স করবে, কিছু বিকাশে আইসা কারণ দাদা নিয়ে যাবে। আবার এতগুলো অ্যাডভান্স 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, যাতে শিওর নিবে। 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, আইসা মনের মতো কিনে দেবো, দামে দরে হবে, এসে নিয়ে যাবে। চাঁদপুরের মাছ পাবে, আর বরিশালের যে যেটা নেয় সেটা দেবো, কোনো দুই নম্বরই হবে না এখানে।
আপনারা কোন জায়গায় আসলে পাওয়া যাবে?
আমাদের কারণ বাজার এখানে এসে পাবে, আর ওদের সামনে।
আচ্ছা, আপনার কাছে যে দেখা যাচ্ছে এই পাশে আরেকটা ইলিশ আছে, এইটা কোন জায়গার?
এটা চাঁদপুরের।
এটা চাঁদপুরের।
জি।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এটা 1 কেজি।
1 কেজি।
1 কেজি।
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 1900 2000।
1900 থেকে 2000।
2000 1 কেজি।
1 কেজি।
এই মাছ 2600 2500 তো 3000 ছিল, আর কত কমবে? এবছর তো মাছ হয় নাই পানিতে, এটা আল্লাহর নেয়ামত, আল্লাহ না দিলে কই থেকে আসবে? এখন যাই হয়েছে, লাস্ট সময় একটু দাম কমছে, 1900 টাকা 2000 টাকা হয়েছে, সবাই কিনতে পারে। এই মাছ 2600 2700 টাকা ছিল, অনেকে কিনে নেয়, এখন সবাই কিনে। আগে এসে ব্যাগ নিয়ে ফেরত গেছে, এখন আর কেউ ব্যাগ নিয়ে ফেরত দেয় না, এখন কিনে সবাই।
এখন ব্যাগ ভরেই যায়।
এখন ব্যাগ ভরেই যায়, আগে নেই নাই। একটা মাছ আগে 2600 টাকা 3000 টাকা কেজি হলে এক পিস মাছের দাম 200-250 টাকা পড়ে যায়, এখন কিনতে পারে 1900 টাকা 1800 টাকা 2000 টাকা ভিতরে পাওয়া যায়, এখন সবাই নেয়। যারা ফেরত যায় তো তারা এসে নেয়, এখন কেউ ফেরত যায় না, এখন সবাই কম বেশি করে নেয়। 800 গ্রামেরটা প্রায় 1500 টাকা কেজি, 1 কেজিটা 1900 2000, 1.5 কেজিটা 2500, এই ছিল 3500 4000 টাকা কেজি। এটি কমছে একটু বড়টি কেজিতে কমছে 1000 1500। এখন সবাই কিনে। আজকে 28 তারিখ, 3 তারিখ পর্যন্ত পাবে, সামনে মাসের 3 তারিখ পর্যন্ত পাবে, 4 তারিখ আর পাবে না। যদি কেউ কিনেন এই 5 দিনের ভিতর কিনে রাখেন আপনারা, দামে দরও কমছে অনেক, আর ইলিশ পাবেন না। আর অভিযানের পর তো ইলিশ মজা লাগে না, এখন ইলিশ মজা, তেল ওঠে। আর অভিযানের পর যেটা তেলও হয় না, আর ওরকম মজা হয় না। এখন সবাই কিনে নেবেন।